Hello everyone, welcome to my channel. আমি তোমাদের সৌমনা, আমার নতুন একটা ছোট্ট ব্লগে সকলকে welcome. বেশ কয়েক মাস আগের ঘটা এই ছোট্ট স্বাদ অনুষ্ঠানের কিছু কিছু মুহূর্ত আজকে তোমাদের সাথে শেয়ার করব। জানো তো, আমি কিন্তু আমার এই মাসিকে সাজিয়েছিলাম ও 9 মাসের স্বাদ উপলক্ষের অনুষ্ঠানে। তবে এই মুহূর্তগুলো আমি ক্যাপচার করতে একদমই ভুলে গিয়েছি। আসলে ভীষণ তাড়াহুড়োতেই ওকে সাজিয়েছিলাম। আর নতুন হবু মা খুব একটা চিন্তিত ছিল না, তবে অনেকটাই খুশি কিন্তু ছিল, কারণ নতুন অতিথি আগমনের আর কয়েকটাই দিন মাত্র বাকি ছিল। আর আমরাও ভীষণ খুশি ছিলাম, তার সাথে সকলে মিলে ভীষণ হৈ হৈ করেছি। আসলে নতুন অতিথি আসবে, নতুন একটা সদস্য হবে, তার আনন্দটাই কিন্তু একদম আলাদা। আর ওই দিন তো স্বাদে ওর জন্য সব ওর মন পছন্দের খাবারের আয়োজন করা হয়েছিল, আর তার সাথে বড়দের আশীর্বাদ পর্বও হয়েছিল। কয়েকটা ফটো ওর সাথে তুলে নিয়েছিলাম। জানো তো, আমি আমার মাসিকে সাজিয়েছিলাম বলে বলছি না, ওকে কিন্তু ওই দিন বেশ মিষ্টি লাগছিল। তোমরাও জানিও ওকে কেমন লাগছিল। আর তারপর আমরাও খেতে বসে পড়েছিলাম। খিদের মাত্রা এত বেশি ছিল যে সব রান্নাই ভীষণ ভালো লেগেছে। আর পেটি পিসের মাছ যেহেতু পেয়েছিলাম, তাই আমি তো বেশ শান্তি পেয়েছি। আর জানো, এঁচোড় চিংড়িও হয়েছিল, ওটা তো আমার খুব পছন্দের। আর তারপর এইসব খাওয়া দাওয়া হয়ে গেলে ওনাকে টাটা বলে বাড়ির উদ্দেশ্যে রওনা হই। বলছি, তোমরা কিন্তু ফলো কিংবা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।